অসুস্থ চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে উনত্রিশ জুন নয়াপল্টনে সমাবেশ করবে বলে জানিয়েছে বিএনপি। একই দাবিতে এক জুলাই দেশের সব মহানগরে এবং তিন জুলাই জেলা সদরের সমাবেশ অনুষ্ঠিত হবে। বুধবার খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে চিকিৎসার দাবিতে কর্মসূচি ঠিক করতে নয়াপল্টনে যৌথ সভা করে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনগুলো। সভা শেষে সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নতুন এ কর্মসূচির ঘোষণা দেন। মির্জা ফখরুল বলেন, সরকারের চক্রান্তের অংশ হিসেবে বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় ফরমায়েশি রায় দেওয়ার পরও উচ্চ আদালতের মাধ্যমে সাজা বাড়িয়ে বন্দী করে রাখা হয়েছে। সরকারের উদ্দেশ্যে তাকে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেয়া খালেদা জিয়ার মুক্তির দাবিতে উনত্রিশ জুন বিকাল তিনটায় নয়াপল্টনে সমাবেশ করবে বিএনপি। এক জুলাই দেশের সব মহানগর এবং তিন জুলাই জেলা সদরে সমাবেশ অনুষ্ঠিত হবে।
উনত্রিশে জুন শনিবার আমাদের নয়াপল্টন অফিসের সামনে সমাবেশ অনুষ্ঠিত হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে। এটা হচ্ছে আপনার উনত্রিশে জুন। এরপরে আপনার বিকাল তিনটায় বিকাল তিনটায় অনুষ্ঠিত হবে। এরপরে হচ্ছে আপনার সারা দেশের মহানগরগুলোতে সেখানে সোমবার, যেটা হচ্ছে এক তারিখ এক তারিখ পয়লা জুলাই মহানগরগুলোতে এই সমাবেশ দেশনেত্রী মুক্তির দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হবে। এরপরে হচ্ছে তিন তারিখে সারা দেশের জেলা সদরগুলোতে তার মুক্তির দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হবে।